নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল। অনুষ্ঠান বাড়িতে যে সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল আমরা খাই, সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। তৈরি করা খুবই সহজ, সব রকম টিপস আমি বলে দিয়েছি এই ভিডিওর মধ্যে। এইগুলো মেনে চললেই একদম অনুষ্ঠান বাড়ির মতো অপূর্ব স্বাদের সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি চার পিস পাবদা মাছ। মাছটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো লবণ আর ছোটো চামচের হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে মাছের গায়ে ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লবণ আর হলুদটাকে মাছের গায়ে ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন মাছটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এরপর আমি একটা পেস্ট তৈরি করব, তার জন্য এখানে একটা মিক্সি জার নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিলাম বড় চামচের দু চামচ সাদা সর্ষে। আমি এইখানে সাদা সর্ষে নিয়েছি। আপনাদের কাছে যদি সাদা সর্ষে না থাকে তখন এর পরিবর্তে কালো সর্ষে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ পোস্ত, আর এরপর দিয়ে দিলাম বড় চামচের দু চামচ নারকেল। বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝালে পোস্ত আর নারকেল ব্যবহার করা হয়, তো সেই কারণে এখানে পোস্ত আর নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন। এবার দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, আর এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। সর্ষে বাটার পর অনেক সময় তেঁতো হয়, তো সেই কারণে লবণ দিয়ে বাটলে সর্ষেটা কিন্তু তেঁতো হবে না। এবার জল দিয়ে এই সব কিছুর একটা পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে আর একদম মিহি করে আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। গ্যাসের মধ্যে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি একটা একটা করে পাবদা মাছ ছেড়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে মাছটাকে আমি ভেজে নেব। আর এখানে মাছটাকে একটু লাল করেই ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আমি মাছটাকে উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে ভেজে নিয়েছি আর একটু লাল করেই ভেজেছি। এবার তেলের মধ্যে থেকে মাছগুলোকে আমি তুলে নিলাম আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি পাবদা মাছগুলোকে ভেজে নেব।
এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। আজকের প্রথম নাম হচ্ছে শিখা ব্যানার্জি। উনি বলেছেন, শিখা হায়দ্রাবাদ, খুব সুন্দর রেসিপি, thank you. এরপরে নাম হচ্ছে পূরবী পাল। উনি বলেছেন রেসিপিটা অনেক সুন্দর হয়েছে, thank you. এরপরের নাম সুপ্রিয়া গুপ্তা। উনি বলেছেন খুব সুন্দর বানিয়েছো, thank you. এরপরের নাম বৃষ্টি পর্ণা। উনি বলেছেন খুব সুন্দর হয়েছে, thank you. পরের নাম হচ্ছে মিনতি দত্ত। উনি বলেছেন আমার কাজে লাগে বেটা তোমার রেসিপি নাতনির লাঞ্চে। আপনার ভালো লাগে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে, thank you. দেখুন বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার পর কড়ার মধ্যে যে তেল রয়েছে এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো কালো জিরে, আর এরপর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটোর পেস্ট। এবার এই টমেটোর পেস্টটাকে আমি একটু ভালো করে ভেজে নেব, না হলে টমেটোর কাঁচা গন্ধ বের হবে। দেখুন বন্ধুরা, টমেটোটাকে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আর এরপর দিয়ে দিলাম এক চামচের মতো চিনি, এটাও আপনারা স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এবার মশলাটাকে আমি গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এক মিনিটের মতো কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সর্ষে, পোস্ত, নারকেল আর কাঁচা লঙ্কার পেস্ট। তো সব পেস্টটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এই পেস্টটাকে মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেছি। দেখুন বন্ধুরা, এটা আমার মেশানো হয়ে গেছে। এবার যে মিক্সি জারের মধ্যে আমি পেস্ট তৈরি করেছিলাম সেটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে জলটাকে মিশিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি কষিয়ে নেব এক মিনিটের মতো। দেখুন বন্ধুরা, এক মিনিট এটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা পঞ্চাশ গ্রাম টক দই। এবার টক দইটাকে দিয়ে এর সাথে ভালো করে আমি মিশিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এক মিনিটের মতো এটাকে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, টক দইটা দিয়ে এক মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা আর এরপর দিচ্ছি ধনেপাতা কুচি। এবার কাঁচা লঙ্কা ধনেপাতাটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। এবার জলটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট এই গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, তিন মিনিটের মতো আমি গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা এখন আমার তৈরি হয়ে গেছে। এবার ভেজে রাখা পাবদা মাছগুলো আমি এই গ্রেভির মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি গ্রেভির সাথে হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে চার থেকে পাঁচ মিনিট আমি এটাকে রান্না করে নেব। কড়াটা ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, এইভাবেই এটাকে রান্না করে নিতে হবে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।